ভারতের স্বাধীনতা আন্দোলনে লক্ষ লক্ষ যুবক শহীদের মৃত্যুবরণ করেছেন। তারা স্বাধীনতা পাওয়ার জন্য মৃত্যু ভয়কে তুচ্ছ করে সংসার ধর্ম সব কিছু ছেড়ে দিয়ে তারা স্বাধীনতার যজ্ঞে আহুতি দিয়েছেন। কিন্তু তাদের এই বলিদান স্বীকৃতি আজও পায়নি। অপরপক্ষে যারা অহিংসার মাধ্যমে ভারতের স্বাধীনতা এসছে বলে দাবি করেন এবং তারা বলেন গান্ধীজির জন্যই ভারতের স্বাধীনতা এসছে, এই কথাটা কিন্তু সর্বৈব মিথ্যা, সর্বৈব মিথ্যা। হ্যাঁ, গান্ধীজি গণ আন্দোলন, জন জন জনগণকে নিয়ে অসহযোগ আন্দোলন করেছেন, এর ঘটনা ভারতবর্ষে একটা জাগরণ তৈরি হয়েছিল, এটাও ঘটনা। কিন্তু তিনি আন্দোলন যখন একটু চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, জনগণ যখন আরও বেশি এগোতে চায়, তখন তিনি ওটা ছেড়ে দেন, ও ওটার থেকে পিছিয়ে আসেন। এটা গান্ধীজি চিরকালের স্বভাব। এটা আমার কথা নয়, নেতাজি সুভাষচন্দ্র বসু পর্যন্ত বারবার বলেছেন যে গান্ধীজি এগিয়ে যান, কিন্তু তারপরে যখন চূড়ান্ত মুহূর্ত আসে, যখন আরও বেশি করে আন্দোলনকে করতে হবে, ব্রিটিশের হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য, ব্রিটিশকে ধাক্কা দেওয়ার জন্য, তখন তিনি পিছিয়ে পড়েন। এটাকে তিনি জাতীয় বিপর্যয় বলে উল্লেখ করেছেন। আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করবো, একটা ঘটনা টটনা বলবো। নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, আইনজীবী, কলকাতা হাইকোর্ট এবং একজন নেতাজি প্রেমিক। নেতাজি নিয়ে একটু পড়াশোনা টড়াশোনা করি, ভালোবাসি, ওনাকে শ্রদ্ধা করি, বলতে পারেন দেবতার মতো তাকে পুজোও করি, কারণ তিনি হচ্ছেন ভারতাত্মার মূর্ত প্রতীক। সেই ওনাকে নিয়ে বলার জন্যই এবং তার বিরুদ্ধে চক্রান্ত হয়, ইতিহাসকে বিকৃত করা হয়, সেগুলোর জন্য আমার ইউটিউব চ্যানেল চক্রান্তের জালে নেতাজি, এই ইউটিউব চ্যানেলটা আমি করেছি। যারা আজকে এই ইউটিউব চ্যানেলের সামনে আছেন, সেই সবাই দর্শকদের স্বাগত। আপনাদের সবাইকে অনুরোধ করছি, এই ইউটিউব চ্যানেল দেখার পর সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা দেখার পর শেয়ার করবেন, কমেন্ট করবেন ভালো লাগলে। সেই কমেন্ট থেকে আমরা অনেক শিক্ষা পাই, শিক্ষা নেই, নতুন নতুন অনেক তথ্য পেতে পারি। আজকে আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে, আপনাদের অনেকেই মনে আছে না, অনেকেরই মনে আছে, উনিশশো একুশ সালে গান্ধীজি দুবার আন্দোলন করেছিলেন। মানে বড় আন্দোলন বলতে যাবো যে অহিংস অসহযোগ আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলন, এইরকম আর কি। তো এই একটা হচ্ছে উনিশশো একুশ সাল, আর একটা হচ্ছে উনিশশো একত্রিশ সাল। এই উনিশশো একুশ সালে কিন্তু গান্ধীজি একবার বলেছেন খুব জোর গলায় খুব জোর গলায় বলেছেন। তার আগে পর্যন্ত গান্ধীজি যা কাজ করেছেন আমরা জানি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজদের সাহায্য করার কথা, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ ভারতীয় সেনাকে বাইরে পাঠানোর কথা, এসব অনেক কুকীর্তি আছে গান্ধীজির। কিন্তু যেটা তিনি বলেছিলেন যে সুভাষচন্দ্রের প্রচণ্ড পপুলারিটি হয়ে যাচ্ছে, সুতরাং এই পপুলারিটি ফপুলারিটি রাখলে চলবে না। একুশ সালে সুভাষচন্দ্র একুশ সালে বাইশ সালে ভারতবর্ষে এসেছেন, একুশ সালে ভারতবর্ষে এসেছেন। তিনি পরবর্তীকালে দেখেছেন সুভাষচন্দ্রের পপুলারিটি, ফলে তার উপর হিংসায় জ্বলে পুড়ে তিনি ছাই হয়ে যাচ্ছিলেন, সেই জন্য তিনি সুভাষচন্দ্রের বিরুদ্ধে চক্রান্ত করেছেন। এটা আজকে ইতিহাস সত্য, এটা আজকে ইতিহাস সত্য। তা উনিশ তিনি দেখলেন এই বিপ্লবী পানা দেখাতে হবে, অনেক বিপ্লবীরা নাম টাম করছে, তাদের সংবাদপত্র কাগজে তাদের খবর সংবাদপত্র বেরোচ্ছে, সুতরাং আমাকে একটু বিপ্লবী পানা দেখাতে হবে, কারণ সবসময় অহিংসা কথা বললে সবসময় কাজে লাগছে না। তো তিনি কি বললেন উনিশশো একুশ সালে, যে এবার আমরা আইন অমান্য আন্দোলন করব, কথা দিচ্ছি আপনাদের ভারতের জনগণকে, যদি এক বছরের মধ্যে একত্রিশে ডিসেম্বর উনিশশো একুশ সাল, মনে রাখবেন আপনারা সবাই, একত্রিশে ডিসেম্বর উনিশশো একুশ সাল, এর মধ্যে আমরা ভারতবর্ষের স্বরাজ অধিকার করব, স্বরাজ আনবো ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছ থেকে। স্বরাজ মানে পূর্ণ স্বাধীনতা কিনা জানি না, আমরা তাই জানি, কিন্তু তার কাছে ডোমিনিয়ন স্ট্যাটাসটা ছিল। যাই হোক যাই হোক তিনি এটা বলেছিলেন আর কি। তো জনগণের স্বাভাবিক উৎসাহ, ততদিনে গান্ধীজি পরিচিত হয়ে গেছেন আমাদের নেতা, কাগজপত্রে, ব্রিটিশের অনুগ্রহে, ব্রিটিশের প্রচার, সংবাদপত্রের প্রচার, সংবাদপত্র তখন তো যা হয় আর কি, ব্রিটিশের ব্রিটিশ সরকার, সেই সরকারের কথা না শুনলে সংবাদপত্রগুলো বন্ধ হয়ে যাবে, চলবে না। সুতরাং সংবাদপত্রকে যেভাবে বলতো সেভাবেই তারা করতো। সংবাদপত্রে রমরমা করে গান্ধীজির ছবি, রমরমা করে গান্ধীজির কথাবার্তা, আপামর জনসাধারণের কাছে গান্ধীজি একজন নেতা বলে পরিচিত হলেন। তা সেই গান্ধীজি যখন ডাক দিলেন, সেই গান্ধীজি ডাক দিয়েছে উনিশশো একুশ সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতবর্ষে স্বরাজ পাবেই, আমি বলছি আপনাদের সামনে। জনগণের উচ্ছ্বাস, উদ্দীপনা, আশা সব বেড়ে গেল, সত্যাগ্রহ আন্দোলন হলো। বলে রাখি, সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু এই সত্যাগ্রহ আন্দোলনে যোগ দিয়েছিলেন, জেলেও গিয়েছিলেন, কারণ তিনি জানেন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে লাভ নেই। এখন গান্ধীজির আহ্বানে লোক রাস্তায় বেরোচ্ছে, সুতরাং একটা আন্দোলন টান্দোলন হলে সে আন্দোলন থেকে পিছিয়ে এসে বোকামি করার কোনো মানে হয় না। তিনিও সুভাষচন্দ্র অত্যন্ত অত্যন্ত সংগঠিতভাবে আপ্রাণ চেষ্টা করেও এই আন্দোলনকে সফল করার জন্য তিনি নিজেও ছিলেন সেখানে। তা উনিশশো একুশ সালের একত্রিশে ডিসেম্বর পেরিয়ে গেল, কিছু হলো না, ব্যর্থ পরিণাম, স্বরাজ তো দূরের কথা, কিচ্ছু হয়নি।
কি হলো তাহলে? কিছুই হয়নি। এর আগে তো অনেক ঘটনা ঘটে গেছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড থেকে আরম্ভ করে ব্রিটিশের ব্রিটিশ যেভাবে সাংঘাতিকভাবে ব্রিটিশ এইসব করেছিল, এর আগে অনেক ঘটনা, বিপ্লবীদের ফাঁসি হয়েছে, এই হয়েছে, অনেক কিছু। তাই যাক, এই ব্যর্থ পরিণাম হলো না কিছু। গান্ধীজি দেখলেন উনি তো আমাদের থেকে অন্তত বেশি বুদ্ধিমান, প্রচারের আলোয় থাকতে হবে। জনগণ যদি আমার সম্বন্ধে একটা কোনো রকম ধারণা করে রাখে যে আমি কথা দিই কথা রাখতে পারি না, তাহলে আমার ভবিষ্যৎ রাজনৈতিক জীবন অন্ধকার, ভবিষ্যৎ রাজনৈতিক জীবন অন্ধকার, আমার জায়গা অন্যরা নিয়ে নেবে। সুতরাং গান্ধীজি বলে গেলেন, হ্যাঁ হ্যাঁ আমি বলেছিলাম একত্রিশে ডিসেম্বরের মধ্যে হবে, হবে, একত্রিশে ডিসেম্বর পেরিয়ে গেছে, কিন্তু কি আছে, হবে। এটা বলছি না যে আমি উইথড্র করে নিচ্ছি, আমি এই আন্দোলন আর হবে না, হবেই। ফেব্রুয়ারি মাসের এক তারিখে মনে রাখবেন, দেখাতে হবে তো আমি কাজ করছি, গান্ধীজি দেখাতে হবে জনগণকে। তিনি লর্ড রিডিং বড় লাট, তাকে একটা চিঠি দিলেন। চিঠি দিয়ে বললেন, আপনাকে আমরা সাত দিন সময় দিচ্ছি, ঠিক সাত দিন, সাত দিনের মধ্যে আপনি যদি আমাদের সঙ্গে আলোচনায় না বসেন, ভারতের স্বাধীনতা সংগ্রামের ব্যাপারে, ভারতের স্বাধীনতা পাওয়ার ব্যাপারে যদি আপনি আমাদের কথাবার্তা না শোনেন, তাহলে সাত দিন পরে কিন্তু আমি আপাতত গুজরাটের বরদলইতে গিয়ে কর বন্ধ, মানে ট্যাক্স দেব না, জনগণকে বলবো এটা আরম্ভ করে দেবো, জনগণ এটা করবে। লর্ড রিডিং এটা পেলেন, কিছুই করেননি। তিনি একটু কথাবার্তা বললেন, একটু আশ্বস্ত করলেন, কিন্তু জনগণ তো তখনও উদ্বেলিত যে আন্দোলন করতে হবে, আমরা কর বন্ধ করব। যদিও সুভাষচন্দ্র ভারতবর্ষে এসে উনিশশো একুশ সালে গান্ধীজির সঙ্গে দেখা করে বলেছিলেন স্পষ্টতই, অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং তৃতীয় স্তরে ট্যাক্স বন্ধ করা, এগুলো এগুলো কমপ্লিট হলো, কমপ্লিট হলে ভারতবর্ষ স্বাধীন হবে, এটা আপনি কি করে বলছেন? এই পরিকল্পনার এই পরিকল্পনাতে আমি সন্তুষ্ট হতে পারিনি। গান্ধীজি নেতাজিকে সন্তুষ্ট করতে পারেনি, কারণ নেতাজি বলেছেন আমি I am not satisfied with with your argument, আপনি যে যুক্তিগুলো দিচ্ছেন সেই যুক্তিতে আমি আমার আমার কোনো ভরসা নেই, আমি মান্যতা দিতে পারছি না। যে অহিংস অসহযোগ আন্দোলন করলাম, সিভিল মুভমেন্ট করলাম, ট্যাক্স বন্ধ করলাম, ইংল্যান্ড গরিব হয়ে গেল, ইংল্যান্ড আর টিক টিকতে পারবে না, আমাদের ছেড়ে চলে যায়, এই ব্যবসা লক্ষ লক্ষ কোটি টাকা ভারতবর্ষ থেকে লুট করছে ব্রিটিশ ছেড়ে লুটেরা, সুতরাং তারা ভারতবর্ষের ছেড়ে চলে যাবে। সন্তুষ্ট হতে পারেননি বলে গান্ধীজি বলেছিল, তা এক কাজ করো সুভাষ, তুমি তোমার গুরু, রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সঙ্গে দেখা করো। এরকম দেখা করেছিলেন তিনি। এটা প্রাসঙ্গিকভাবে এটা বলে রাখলাম। কিন্তু গান্ধীজি ওই যা করলো, চিঠি দিলেন, তারপর লোকেরা ভাবছে হ্যাঁ চিঠি যখন দিয়েছে এবার আলোচনা হবে, অনেক কিছু হবে, কিছুই হলো না। ইতিমধ্যে একটা ঘটনা ঘটে গেল।
সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, তখন যুক্তপ্রদেশ বলা হতো, চৌরি চৌরা বলে একটা একটা আরবান অঞ্চল, আরবান মানে শহরতলি টাইপের কিংবা গ্রাম ও গ্রাম এসব মেশ মেশানো। ওখানে একটা এই কংগ্রেসি ভলেন্টিয়ার, ভলেন্টিয়ারে এই আইন অমান্য আন্দোলনটা আরম্ভ থেকে আরম্ভ এইসব করবার জন্য তো একটু টাকা পয়সা দরকার। ওই বাজার বসেছে, হাট বসেছে, হাটে গিয়ে তারা কালেকশন করছিল কুপন দিয়ে। এই সময় পুলিশ এসে বারণ করলো, এটা করবেন না, ইংরেজের অর্ডার, ইংরেজের অর্ডার না করে উপায় কি? তারা শুনলো না কথা, পুলিশ টর্চার করতে আরম্ভ করলো। যা হয় পুলিশের স্বভাব চিরকাল, যদি বলে ধরে আনো ওরা বেঁধে আনে। ইংরেজ সরকার বলেছে ওদের ধরে আনো, ওরা মারতে মারতে বেঁধে বেঁধে নিয়ে যাচ্ছে, এই টাইপের অবস্থা। লোকেরা খেপে গেল, প্রচন্ড খেপে গেল। এই কংগ্রেস কর্মীরা যারা আছেন আর এই চাষি টাষি যারা ওখানে আছেন, এদিক ওদিক স্বল্প ওই আয়ের দোকানদাররা আছেন, ওইসব জায়গায় কৃষক কৃষি প্রধান জায়গা, সমস্ত লোককে সংগঠিত করে তারা চলে গেল সেই চৌরি চৌরায় পুলিশ থানার কাছে, পুলিশের থানার কাছে, পুলিশ স্টেশন। পুলিশের সঙ্গে কথা কাটাকাটি থেকে আরম্ভ করতে করতে সংঘর্ষ, শেষ পর্যন্ত জনগণ অতিষ্ঠ হয়ে বিরক্ত হয়ে, পুলিশ তো কোনো কাজ ভালো করে না, রক্ষকই ভক্ষক, আননেসারি লোককে পেটায়, আননেসারি লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস ছোড়ে, তাই লোককে খেপিয়ে দিয়েছে। চৌঠা ফেব্রুয়ারি, দেখুন পয়লা ফেব্রুয়ারি গান্ধীজি চিঠি দিয়েছিল লর্ড রিডিংকে, মাত্র তিন দিনের মাথায় এই ঘটনা যখন ঘটে তখন চরম আকার ধারণ করে, ওই পুলিশ স্টেশন আগুন ধরিয়ে দেওয়া হয়। লোকেরা খেপে গেছে পুলিশ টর্চারের বিরুদ্ধে। বাইশ জন পুলিশ পুড়ে মারা যায়, এটা ঘটনা, বাইশ জন পুলিশ পুড়ে মারা যায়। এবং তার এই চৌরি চৌরা নিয়ে আমি একদিন ডিটেলস বলবো, আরও অনেক কিছু। শেষ পর্যন্ত একশো উনআশি জনকে দোষী সাব্যস্ত করা হয়, অনেকেই ফাঁসি অর্ডার হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত অ্যাপিল ট্যাপিল করে এই ফাঁসিটা উনিশ জনে গিয়ে দাঁড়ায়, উনিশ জনে ফাঁসি হয়েছে। ব্যাপারটা কম কথা নয়, একটা ঘটনা উনিশ জনে ফাঁসি। কিন্তু ফাঁসি হওয়া সত্ত্বেও তো ব্রিটিশের অত্যাচার কমল না, ব্রিটিশ আরও ভীষণভাবে অত্যাচার করতে আরম্ভ করলো সবার ওপর। বিস্তারিত পরে বলবো আবার পরের দিন, কিন্তু এখন বলে রাখি, উনিশ জন ফাঁসি হয়েছে। ব্রিটিশ পুলিশ গেল খেপে, প্রচণ্ড খেপে, স্বাভাবিক টর্চার করবেই, ওদের কাছে এটাই স্বাভাবিক। টর্চার করতে আরম্ভ করলো। গান্ধীজি কি করলো, কি করলেন গান্ধীজি? চৌরি চৌরা ঘটনা দেখালেন, সঙ্গে সঙ্গে বললো আমি সব আন্দোলন স্তব্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। কেন? ইংরেজি বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে এক জায়গায়, পুলিশ মারা গেছে আঠারো বাইশ জন, তাতে আপনার এত দুঃখের কারণ কি? আর বাইশ লক্ষ যে শহীদ হচ্ছে যুবক যুবক যুবকরা, মেয়েরা, মহিলারা, সবাই।
তখন তো আপনি দুঃখ পান না। জালিয়ানওয়ালাবাগের ঘটনা ঘটে গেল আপনি দুঃখ পান না, উল্টে দুঃখ পান ব্রিটিশের জন্য, এটা হওয়া উচিত নয়, অহিংস পথের আমরা যাত্রী, আমরা সহিংস হওয়া উচিত নয়, এসব বলেছেন আপনি। কিন্তু গান্ধীজি আন্দোলনটা বন্ধ করে দিলেন। সমস্ত ভারতবর্ষ হতাশায় নিমজ্জিত হয়ে গেল। কারণ তখন তো গান্ধী সব সব সর্বে সর্বা। সুভাষচন্দ্র তখন মাত্র এসছেন একুশ সালে, তার বয়স কত তখন? চব্বিশ, তার বয়স তো চব্বিশ। তিনি বিপ্লবীদের সঙ্গে যোগাযোগ আরম্ভ করেছেন আগে থেকে এসব, কিন্তু তখন গান্ধীজি সর্বে সর্বা। সমস্ত ভারতবর্ষে একটা হতাশা নেমে গেল। সুভাষচন্দ্র এটাকেই বললেন, এটা হচ্ছে গান্ধীর চরিত্র, এটা চারিত্রিক বৈশিষ্ট্য। তিনি আন্দোলন আরম্ভ করবেন, এটা যখন চরম মুহূর্তে পৌঁছে যাবে সেই সময় সেই সময় তিনি কোনো একটা কারণ দিকে অজুহাত দিকে আন্দোলনটা বন্ধ করে দেবেন। সুভাষচন্দ্র এটাকে জাতীয় বিপর্যয় বলেছিলেন, জাতীয় বিপর্যয়। সুভাষচন্দ্র তার ইন্ডিয়ান স্ট্রাগল বই, ইন্ডিয়ান স্ট্রাগল অসাধারণ বই। আমি সমস্ত নেতাজি প্রেমিক যারা আছেন, যারা আজকে ইউটিউব চ্যানেলের সামনে এই ভিডিও দেখছেন, তাদের হাত জোর করে অনুরোধ করব, সুভাষচন্দ্রের এই বইটা the Indian struggle, এই বইটা পড়বেন। ভারতের ইতিহাস যদি সত্যিকারের জানতে হয়, বিকৃতি নেই কিছু, ইতিহাস যা ঘটেছে তাই বলা হয়েছে, যতটুকু তার কাছে ইনফরমেশন আছে তিনি এই বলেছেন। এই অসাধারণ বইটা আপনারা পড়বেন। বিখ্যাত আপনার রোমারলা, তিনি পর্যন্ত এই বইয়ে কি অসাধারণ প্রশংসা করেছেন। আমি আজকে এই সুযোগে আপনাদের এই ভিডিও করার ফাঁকেই আপনাদের বলে দিচ্ছি, আপনারা এই বইটা একটু পারলে পড়বেন, অনেক কিছু জানতে পারবেন। যে বিকৃতি ইতিহাস পড়ে পড়ে আমাদের মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, অহিংস আন্দোলন করে হয়েছে, আমরা এখনো বলি, তারা অন্তত জানতে পারবে। এই বইটা পড়বেন। সুভাষচন্দ্র এটাকে জাতীয় বিপর্যয় বললেন। এই কথাটা কিন্তু পত্রপত্রিকায় বেরোয়, একটা দুটো লাইন হয়তো বেরোবে, কিন্তু তার বই the Indian struggle, ভারতের মুক্তি সংগ্রাম, এই বইতে তারই লেখা থেকে একটা উক্তি আমি আপনাদের পড়ে শোনাই যে কিভাবে তিনি ব্যাখ্যা করেছেন। ইংরেজি থেকে বাংলা অনুবাদ করা আছে এটা, ভারতের মুক্তি সংগ্রাম। সেই সময় সর্বাধিনায়ক, সর্বাধিনায়ক মানে গান্ধীজি, সর্বাধিনায়কের আদেশ পালন করা হলো, মানে সারা ভারতবর্ষে আন্দোলন, বিক্ষোভ, মিছিল এসব করা হচ্ছিল, কিন্তু কংগ্রেস শিবিরে যথারীতি দেখা দিল বিদ্রোহ। দেশব্যাপী আন্দোলনকে গলা টিপে হত্যা করার জন্য কেন যে মহাত্মা চৌরি চৌরার একটি বিচ্ছিন্ন ঘটনাকে কাজে লাগিয়েছেন, কেউ তা বুঝে উঠতে পারল না। জনসাধারণের ক্ষোভ আরো বেশি হয়েছিল এই কারণে যে বিভিন্ন প্রদেশের প্রতিনিধিদের সঙ্গে পরামর্শ করা মহাত্মা প্রয়োজন বোধ করলেন না এবং দেশের পরিস্থিতিও মোটামুটিভাবে আইন অমান্য আন্দোলনের সাফল্যের পক্ষে অত্যাধিক অনুকূল ছিল।
জনগণের উৎসাহ যখন চরম সীমায় পৌঁছতে চলেছে, ঠিক তখনই পশ্চাৎ অপসরণের আদেশ দেওয়াটা হচ্ছে জাতীয় বিপর্যয় থেকে কম কিছুই নয়। মহাত্মার প্রধান সেনাপতি বৃন্দ দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, পণ্ডিত মতিলাল নেহেরু ও লালা লাজপত রায়, যারা সকলেই জেলে ছিলেন, জনগণের মতোই ক্ষুব্ধ হয়েছিলেন। আমি তখন দেশবন্ধুর সঙ্গে ছিলাম এবং মহাত্মা গান্ধী যেভাবে বারবার বিশৃঙ্খলা সৃষ্টি করছিলেন, তাতে ক্রোধে এবং দুঃখে তিনি আত্মহারা হয়ে গিয়েছিলেন, তা আমি দেখেছিলাম। তা এই হচ্ছে সুভাষচন্দ্রের রিয়াকশন। সুভাষচন্দ্র এইভাবে ব্যাখ্যা করলেন। ঠিক এটাই তো ভারতবর্ষে বা গান্ধীজির জীবনে বারবার হয়েছে। আবার পরেরটা উনিশশো একত্রিশ সালে হয়েছে, আবার থামিয়ে দিয়েছেন। বিপ্লবীর আন্দোলন করলে সেটা নিন্দা করেন, জালিয়ানওয়ালাবাগের ঘটনা ঘটলে সেটা নিন্দা করছেন, পুলিশি টর্চারে নিন্দা করেন। এই হচ্ছে গান্ধীজি। এই ইতিহাসটাকে আমরা জানি যে গান্ধীজি আইন অমান্য আন্দোলন করে কত কিছু করলেন, এসব বলা বলা হচ্ছে, কিন্তু তিনি যে চূড়ান্তভাবে পিছিয়ে এসে এটাকে জাতীয় বিপর্যয়ের পর্যায়ে নিয়ে গেলেন, আমরা জানি এটা। এটাই হচ্ছে চক্রান্ত। ভারতের ইতিহাসে আমাদের না জানানো এটাই একটা চক্রান্ত। সুভাষচন্দ্রের এই যে জাতীয় বিপর্যয় বলে উল্লেখ করা, এটাকে আমরা কোনোদিন পড়েছি? আমরা ইতিহাসে পড়িনি, আমি পড়িনি অন্তত। এগুলো পরে বড় হয়ে বিভিন্ন বই থেকে পড়েছি, কিন্তু স্কুল পাঠ্য বা কলেজ পাঠ্যতে যে ইতিহাস পড়ানো হয় তাতে এই আইন অমান্য আন্দোলন উইথড্র করে ফেললেন চৌরি চৌরা ঘটনায়। এবং চৌরি চৌরা ঘটনার পর আপনাদের বলবো বিস্তারিতভাবে যে কি সাংঘাতিক বিচার, বিচারে কীভাবে পানিশমেন্ট হয়েছিল, এই নিয়ে কোনো সংবাদপত্রে সেরকম কিছু লেখেনি, এ নিয়ে গান্ধীজি কোনো রিয়াকশন হয়নি। সুতরাং এটাই হচ্ছে ইতিহাসের বিকৃতি এবং এটাই হচ্ছে সুভাষচন্দ্রের প্রতিক্রিয়া। এইসব ঘটনায় যা হয়েছিল সেগুলো ইতিহাসে চেপে রাখা আছে। সেই জন্য আমার এই চক্রান্তের জালে নেতাজি ইউটিউব চ্যানেলে যারা আপনারা এটা দেখছেন, আমি আজকে শেষ করার আগে আবেদন করব, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাতে লোকের কাছে আমরা পৌঁছবো আরও বেশি করে, তাতে লোকরা অন্তত কিছু কিছু জানুক, কিছু কিছু জানুক। সুভাষচন্দ্রের সম্বন্ধে বলতে গেলে আপনার দশ বছরও শেষ হবে না, কারণ সারা পৃথিবীব্যাপী তার কর্মক্ষেত্র, সমস্ত দক্ষিণ পূর্ব এশিয়া থেকে আরম্ভ করে ভারতবর্ষ থেকে আরম্ভ করে। সুতরাং একটু একটু করে আমরা জানাই, আপনারাও জানুন। আবেদন করছি নেতাজির সম্বন্ধে কিছু বই পড়ুন, জানতে পারবেন। ভারত আত্মার মূর্ত প্রতীক, তার সম্বন্ধে আমাদের জানা উচিত। কথা বলে আজকে সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।